Hi friends, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি ফার্স্ট টাইম মুড়ি ঘন্ট বানালাম, যে রেসিপিটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। এখানে কিছু গোটা গরম মশলা কড়াইতে নেড়ে নিলাম প্রথমে, তারপরে এর পাউডার বানানো হবে। তো প্রথমে দিচ্ছি শুকনো লঙ্কা, ধনে, জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর একটা সুন্দর গন্ধ বেরোবে। এই মশলাটা বেশি করে করে রাখলে তোমরা বিভিন্ন রান্না এটা দিতে পারো। তো আমি অল্পই করেছি, ওটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এদিকে গোবিন্দভোগ চাল নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি দুশো গ্রাম চাল নিয়েছি। এই যে দেখছো পাউডারটা রেডি। চালটা ওইভাবে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখা হলো। আর এদিকে কড়াইতে তেল দিয়ে আলুগুলো ডুম ডুম করে কেটে নেওয়া হয়েছে, সেটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে রাখা হলো। তবে খুব লাল করে ভাজার দরকার নেই, হালকা লাল হলে উঠিয়ে রাখতে পারো। নুন আর হলুদ দেওয়া হলো। হালকা লাল হতেই তুলে রাখা হচ্ছে। এইবারে ওই কড়াইয়ের তেলেই সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো। এরপর আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেওয়া হলো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো, সামান্য ধনে গুঁড়ো, এক থেকে দেড় চামচ দেওয়া হয়েছে। এবারে জিরে গুঁড়ো দেওয়া হলো। টমেটো কুচি দিয়ে দেওয়া হলো। এবারে কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। লঙ্কাগুলো চিড়ে দেওয়া হয়েছে। সামান্য নুন হলুদ দেওয়া হলো। এবার মশলা থেকে তেল ছেড়ে গেলেই তার মধ্যে দিতে হবে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। চাল দেওয়ার সঙ্গে সঙ্গে জল দেওয়া যাবে না, কিছুক্ষণ চালটাকে মশলার মধ্যে নাড়াচাড়া করতে হবে, একটু চালটাকে ভেজে নিতে হবে। এইবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হলো। মাছটা আগেই ভেজে রাখা ছিল, নুন হলুদ দিয়ে ভেজে রাখা ছিল, সেই মাছটা দিয়ে দেওয়া হচ্ছে, মাছের দুটো মাথা।
এরপরে জল দেওয়া হচ্ছে মাপ মতন। দু কাপ চাল নিয়েছি, তাই চার কাপ জল দিচ্ছি। এইভাবে যতটা পরিমাণে বাটি, এক বাটি কেউ যদি চাল নাও তাহলে দু বাটি জল দিতে হবে। এরপর সামান্য নুন দেওয়া হলো। নুন আলু ভাজার মধ্যেও দেওয়া হয়েছিল, মশলার মধ্যেও দেওয়া হয়েছিল, তাই স্বাদ মতন বা পরিমাণ মতন দিতে হবে। এরপর ঢেকে রাখা হলো। সাত মিনিট পর দেখা হবে। জল অনেকটাই কমে গেছে। এরপর এর মধ্যে চিনি দেওয়া হলো। বন্ধুরা, চিনিটা কিন্তু কখনোই আগে দেবে না, তাহলে চাল সিদ্ধ হবে না। এরপরে ভেজে রাখা যে মশলাটা করেছিলাম সেই মশলার গুঁড়োটা এক চামচ দিয়ে দেওয়া হলো, এক থেকে দেড় চামচ। আবারও পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে রাখা হবে। আর এরপরে সামান্য ঘি দিয়ে দিলেই রেডি হয়ে যাবে মুড়িঘন্ট। এক চামচ ঘি দিয়েছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ আমার পাশে থেকো।